মার্কিন শুল্কবাণে বেসামাল হয়ে পুতিনকে ফোন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমনটাই দাবি করলেন ন্যাটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুট। তার কথায়, ইউক্রেনের বিরুদ্ধে আগ্রাসন নিয়ে আগামী দিনে রাশিয়া কী পরিকল্পনা করছে সেটা বিস্তারিতভাবে জানতেই মোদি ফোন করেছিলেন পুতিনকে। মার্কিন শুল্কবাণের জেরেই মোদির এই পদক্ষেপ, এমনটাই দাবি ন্যাটোর কর্তাদের। রাষ্ট্রসংঘের সাধারণ সভার অধিবেশনের ফাঁকেই এক মার্কিন সংবাদ মাধ্যমকে রুট বলেন, ভারতীয় পণ্যের ওপর 50% শুল্ক চাপিয়েছে আমেরিকা, কারণ ভারত রাশিয়া থেকে তেল কেনে। তাই মার্কিন সিদ্ধান্তের বড়সড় প্রভাব পড়ছে রাশিয়ার ওপরে। ন্যাটোর কর্তার মতে, এখন পুতিনকে ফোন করছেন মোদি, রাশিয়ার পাশে রয়েছেন বলে বার্তা দিয়েছেন তিনি। কিন্তু সঙ্গে এটাও জানতে চেয়েছেন ইউক্রেন নিয়ে কী কৌশল রয়েছে রাশিয়ার। যদিও ন্যাটোর কর্তার এই বিস্ফোরক মন্তব্য নিয়ে নয়াদিল্লি বা ক্রেমলিনের তরফে কিছুই জানা যায়নি। সাম্প্রতিক অতীতে ভারত আমেরিকার দ্বিপাক্ষিক সম্পর্ক যেভাবে চড়াই উতরাইয়ে পেরিয়েছে, সেই কথা মাথায় রাখলে ন্যাটোর কর্তার এই মন্তব্য যথেষ্ট ইঙ্গিতবাহী। আসলে প্রথমে 25% ও পরে রাশিয়া থেকে তেল কেনার অভিযোগে আরও 25% শুল্ক চাপানো হয়েছে ভারতের ওপরে। সব মিলিয়ে মোট মার্কিন শুল্কের পরিমাণ দাঁড়িয়েছে 50%। আমেরিকার দাবি, রাশিয়া থেকে জ্বালানি তেল কেনার জেরে ভারতের ওপরে এই শুল্ক চাপিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের মতে, ইউক্রেনের রুশ আগ্রাসনের পরোক্ষভাবে মদত মিলেছে ভারতের তেল কেনার মাধ্যমে। তবে এই তিক্ততা পেরিয়ে দিন কয়েক আগেই বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা হয়েছে ভারত আমেরিকার মধ্যে। মোদিকে ফোন করে জন্মদিনের শুভেচ্ছাও জানিয়েছেন ট্রাম্প। দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়েও দুই পক্ষের কণ্ঠে ইতিবাচক সুর রয়েছিল। এই পরিস্থিতিতে রাশিয়ার আগ্রাসন পরিকল্পনার আগাম আন্দাজ যদি ভারতের কাছে থাকে, তাহলে বাণিজ্য চুক্তি আলোচনার সময় ওই তথ্য পেশ করে রুশ তেল কেনার শান্তিস্বরূপ যে শুল্ক আমেরিকা চাপিয়েছে তার থেকে রেহাই পেতে পারে নয়াদিল্লি। তবে ভারত আদেও রুশ পরিকল্পনা জানতে চেয়েছে কিনা সেই নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। High news network.